হ্যালো বন্ধুরা, আমি Moupi Deb চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা যাচ্ছি আজকে একটা খুব সুন্দর জায়গায়, সেটা হলো ক্ষীরাই। তো অনেকেই ক্ষীরাইয়ের নাম শুনেছো অথবা শোনোনি, বা গেছো অথবা যাওনি। তো যারা শোনোনি অবশ্যই আমার ভিডিওটা দেখো। তো ক্ষীরাই খুব সুন্দর জায়গা। তো আমরা যাত্রা শুরু করেছি, এই যে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। তো হাওড়া স্টেশন থেকে আমরা যাত্রা শুরু করেছি। আর আমরা চারজন, এই আমার ননদ আর আমার দুই বান্ধবী আর আমি, চার মূর্তি মিলে চলেছি। তো ক্ষীরাই এই দেখো, এখান দিয়ে আমরা টিকিট কেটেছি, আমরা রিটার্ন টিকিটও কেটেছিলাম। 20 টাকা করে টিকিট, যাওয়ার 20 আসার 20, টোটাল 40 টাকা। 2 ঘন্টার পথ কিন্তু। ক্ষীরাই পড়ে পশ্চিম মেদিনীপুরে। তো 2 ঘন্টা 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা, ভাড়া কিন্তু 20 20 40 টাকা। তো এই যে যাচ্ছি আমরা কোলাঘাট ব্রিজ, এটা আমরা ক্রস করছি, করে দেখো পৌঁছে গেছি ক্ষীরাই স্টেশন। তো ক্ষীরাই ভীষণ দেখো কি সুন্দর, একদম শান্ত নিলিবিলি গ্রাম্য পরিবেশ। তো গ্রাম আমার কিন্তু খুব পছন্দ। অবশ্যই পার্মানেন্টলি থাকার জন্যে হলে জানি না, কিন্তু ঘুরতে যাওয়ার জন্য কিন্তু আমার গ্রাম ভীষণ ভালো লাগে। দেখো চারিদিকের পরিবেশটা, মানে দেখলে মন প্রাণ চোখ সব কিছু জুড়িয়ে যায়। আর অবশ্যই এরম পরিবেশ দেখলেই তো আমার ভিডিও বানাবার ইচ্ছে জাগে। আর অবশ্যই কন্টিনিউ ভিডিও বানাচ্ছি, তবেই তো তোমরা আমার এই ভিডিও দেখতে পাচ্ছ, তাই নয় কি? তো কিন্তু আমাদের প্রচুর হাঁটতে হয়েছে, প্রচুর হাঁটতে হয়েছে, হাঁটা শেষ হয়নি। আমরা কিছু গাড়ি পাবো ভেবেছিলাম, পাইনি।
দেখো আমাদের হাঁটা এখনো শেষ হচ্ছে না, বহু রাস্তা বহু রাস্তা হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, কখন পৌঁছাবো জানি না।
তো দেখো আমরা হেঁটে চলেছি, তো এই যে এসে পৌঁছে গেছি ক্ষীরাইয়ের মেন জায়গাটায়, যেখানে ফুলের আর কি চাষ হয়। কিন্তু এই সময়টা ফুলের চাষ আর কি হচ্ছে, শুরু হয়েছে, কিন্তু ছোট ছোট। তো দেখো আমরা সব ক্লান্ত হয়ে গেছি, আইসক্রিম খাচ্ছিলাম, কিন্তু আইসক্রিমগুলো খুব খারাপ ছিল, খালি বরফের মধ্যে কালার মেলানো, খুব খারাপ। তো এখানে চাষ হয়েছে, কিন্তু তোমাদের বলে রাখি, যারা আসবে মনে করবে তারা কিন্তু অবশ্যই জানুয়ারি মাসে আসবে, ডিসেম্বর মাসে এলে কিন্তু এইরকম পরিস্থিতি হবে। ফুলগুলো আর কি ছোট ছোট। আমি এর আগেও ক্ষীরাই এসেছি, সেটা জানুয়ারির শেষে এসেছিলাম, খুব সুন্দর ছিল। সেটা 20 সালে, কারণ তখন আমি ভিডিও বানাতাম না, সেই কারণে সেগুলো ক্যাপচার করা নেই কোথাও। তো এখন দেখছো ছোট ছোট, বা তোমরা আমার শর্ট ভিডিওতেও দেখেছো জায়গাটা। তো ভীষণ আনন্দ হয়েছে। এবারে হচ্ছে ফেরার পালা। ফেরার সময় আমরা একটা টোটো পেয়েছিলাম স্টেশনে যাওয়ার, আর খাবার দাবার আমরা নিজেরাই ক্যারি করেছিলাম। এখানে কিন্তু কিছু খাবার পাওয়া যায় না, সব কিছু নিজেকে আনতে হবে, জল বলো খাবার বলো সব কিছু। কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ আনন্দে কেটেছিল দিনটা। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবে। আজকের মতো টাটা।